আজকে সকালে উঠে আমার মাথার ভিতরে একটা ভূত চেপে যায়, আর সেটা হলো আমার একটা বাইক লাগবে, যা আমার খুবই প্রয়োজন। যে পুরোনো বাইকটা আছে ওইটা অনেক পুরোনো মডেলের, সো ওইটাতে আমার হয় না। এখন আমি নতুন চাকরি নিয়েছি, নতুন জব, আমার নতুন একটা বাইক লাগবে। আর আমার একটা স্বপ্নের বাইক আছে ভাই, ওটা জোস ভাই, দেখলে তোমরা বলতে পারবা। তো এখন আজকে চিন্তা করছি যে ওইটা কিনলে কেমন হয়। আমার কাছে মোটামুটি একটা অ্যামাউন্ট আছে, সো আমি শিওর জানি না যে ওই বাইকটার দাম কত হবে। সো আমার মাথায় আসছিল যে আমার অ্যামাউন্ট যত আছে ওইটাতে এনাফ ভাই, ওইটাতে বাইকটা হয়ে যাবে। কিন্তু তারপরে আমি একটু ঘটকে আছি যে নাও লাগতে পারে। এখন আমি আমার গাড়ির দিকে আসলাম। তো আমার একটা দুইটা গাড়ি আছে, একটা আমার বাবার, একটা আমার দাদার। সো আমার বাবারটা আমার বাবাই চালায়, দাদারটা পড়ে রয়েছে। আমি এটা কখনো দূরেও দেখি নাই, কারণ গাড়ি ভাই আমার না পছন্দ ভাই। Bike lover, I am bike lover. বাইকের ভিতরে চড়াচড়ি করি। আর এটা হলো আমার বাইক। আর কি ভাই পুরন দেখছো ভাই, এত পুরনো আমি ভাই, এটা যে আমি চলতে মন চাচ্ছে না। আমার বন্ধুরা সবাই বাইক কিনে ফেলছে, সো শুধু আমি বাকি। আর এটা আমার সহ্য হচ্ছে না ভাই, সবাই বাইক কিনে ফেলছে, আমার তো এটা কিনতেই হবে ভাই, আমার তো হবে না। তো আমি করে ফেললাম যে হ্যাঁ আমিও কিনে ফেলবো, সমস্যা নাই। সো আজকে আমার ফাইনাল ডিসিশন যে আমি আজকে একটা বাইক কিনবো, আর আমারটা ছিল সবার থেকে দামি হতে যাচ্ছে। তো সো বেশি কথা না বলে আমি এখন চলে যাই পার্কিং করে। আর আব্বু বলছে গাড়িটা পার্কিং করে ফেলো। সো আমি এক দাদার গাড়িটার সাথে এই গাড়িটা পার্কিং করে চলে যাবো আমার বাইকটা কিনতে। পার্কিং ডান। আর সিংচাং শুধু শুধু উঠে বসে পড়ছে ভাই, কেন বসলো তুমি? আসো আমার সাথে, আমার সাথে আসো, কি আমার সাথে যাবা?
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো, আমি যাবো, আমাকে নিয়ে যাও, আমি তোমার বাইক দেখবো। হ্যাঁ, আমি দেখবো, আমাকে নিয়ে যাও।
তাহলে ওঠো ওঠো, দেরি করো না, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ওঠো, অফিসে যেতে হবে ভাই, তাড়াতাড়ি ওঠো। আরে এখান দিয়ে না গাদা, এখান দিয়ে আসো, এখান দিয়ে, এখান দিয়ে ওঠো। আরে ভাই উঠতেছে না কেন এখনো ভাই, ওঠো না। হ্যালো সিংচাং, এ তো ওঠো, সাবাস। আরে ভাই তুমি কি বড় রে ভাই, সমস্যা নাই, চলা যাক, এখন যাওয়া যাক আমার বাইক কিনতে। সো দেরি করা যাবে না। বুম বুম আমার গায়ে সিংচাং চুং গেট খুলে যা, ভুম হ্যালো ইয়েস গেট খুলে গেছে ভাই। অনেক রিস্ক ম্যান তো আমি। আরে ভাই আমার তো গাড়িটা সব কিছু অটো অটো খুলে যায়। সো আমার গাড়ি এখন কিনতে যাবো আমার শোরুমে। কি খুশি লাগতেছে ভাই, বিশ্বাস করো অনেক বেশি খুশি লাগতেছে আমার থেকে। আর এসে পড়ছি আমার সেই কুখ্যাত বিখ্যাত আমাদের শহরের শোরুমে, যেটা খুবই খুবই দামি। তো আমি এখন আমার দেখবো যে গাড়িটা কেমন লাগে। সো আমি এটা শুনছি নাকি অনেক সুন্দর, আমি একবার দেখেছিও আমার মোবাইল। ও ভাই মানে এটা কি ভাই, এটা তো আমি আগে দেখি না ভাই, এটা কি ছিল ভাই? এটা পুরা মানে আমেজিং একটা জিনিস ভাই, অনেক ভালো লাগছে জিনিসটা। মানে গাড়িটা ভাই দেখছো লুকটা কি ভাই, চোস একটা লুক ভাই, কি লুকটা এনে দিছে। তো ভাই ওইটা আমার সামর্থ্য নাই, সো ওইটা দেখে আমার লাভ নাই। আর এটা হলো আমি যেটা কিনতে আসছি, ওইটা হলো এইটা কাওয়াসাকি নিনজা। ওফস মাই গড ভাই, এত ভালো লাগে গাড়িটা। সো আমি একটা এখন আমি এটাকে আমার যেই মেয়েটা।
এখন আমি ডাইরেক্টলি কথা বলবো আমার শোরুম মালিকের সাথে, আর শোরুম মালিকের পিছনে আছে এটা আমি শুনছি বা আমাকে দেখাচ্ছে। সো আমি দেখাবো আর দেখবো যে এখানে নাকি আমার বাইকটা রাখা হয়েছে। ও ভাই, ও মাই গড, কি একটা উদযাপন দিয়েছে ভাই, মাথা নষ্ট ভাই। আমার জন্য সবাই হাতে তালি দিতেছে, আমি কিনবো বলে ভাই এত সুন্দরটা ইয়া করছে ওরা। সো ভাই আমি এই গাড়িটা কিনবো, এটা কত নিবেন ভাই, কি আসে বিষয় যদি বলতে পারবেন?
এটার দাম হচ্ছে পুরা আড়াই লক্ষ টাকা, একটা টাকাও কম হবে না ভাই।
ভাই ওরা কি বললো এটা তো শুনতেই পারলাম ভাই, আমার তো পুরো মাথায় নষ্ট ভাই, কি করতেছি ভাই, এটা কি বলবো, আমার তো মাথা নষ্ট। আমার তো টাকা পাবো, আমার কাছে আছে ভাই দুই লাখ আছে, দুই লাখ আমি কি করবো ভাই, আমার তো মাথায় কেস করতেছে না ভাই। ভাই ভাই আমার তো এত চিন্তা করে লাভ কি ভাই, আমার তো একজন বন্ধু আছে ভাই, আমার জানে প্রাণে বন্ধু ফ্র্যাঙ্কলিন ভাই, ওর কাছে কল দিতে হবে এখন ভাই, একদম ভুলে গেছি। তো এখন ওর কাছে কল দিয়ে দিব যে কি সমস্যা হয়েছে ওটা বলবো। সো কল দিয়ে দিলাম ফ্র্যাঙ্কলিনের কাছে, সব ফ্র্যাঙ্কলিন কলটা ধরে ফেলছে।
সো আমার বন্ধু বলতেছে যে ওর নাকি ইমার্জেন্সি এক লাখ টাকা লাগবে আর একটা গাড়ি কিনবে, ওর স্বপ্ন। তো আমার বন্ধু যেহেতু বলছে ভাই এটা আমি কখনো মানে না দিয়ে থাকবো না, তো অবশ্যই দিব। তো আমার কাছে টাকা নেই, ব্যাংকে টাকা, তো আমি এখন ব্যাংকের থেকে আমি ওর কাছে ডাইরেক্ট টাকা পাঠিয়ে দিব। সো যাই আগে ব্যাংকে যাই, ব্যাংকে গিয়ে দেখি আমার ব্যাংক ব্যালেন্স কত আছে। অনেক টাকা আছে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আছে, অনেক আগে একটা ভালো একটা অ্যামাউন্ট তুলছি, তো আশা করি যে এক লাখ প্লাস হবে। তো বন্ধুকে আমি এক লাখ পাঠিয়ে দিয়ে, আর মনে হচ্ছে ভাই ও আমাকে কোনো দিন কিছু চায় না, অনেক ভালো ছিল। সো আজকে যখন চাইছে ভাই, ওটাকে আমি না করার তো কোনো মানে আসে না। সো আমি তাই জন্য আজকে কোনো কথা না বলে চলে আসছি ব্যাংকের মধ্যে। আর ব্যাংক ওকে যত লাগে আরো বেশি লাগে বা ওরা আরো বেশি দিতাম, সমস্যা ছিল না। আমার প্রাণের ভাই কিন্তু ও মাঝে মাঝে আমার কাছে আসছে করে সমস্যা না ভাই, গাড়িটা ঠিক মতো চলছে না কেন ভাই, গাড়িটার সমস্যা হচ্ছে, এটা ঠিক করতে হবে। সো অবশেষে আমি ব্যাংকে এসে বসে, আর ব্যাংকে আমার এখন জন্য টাকাটা বার হবে, আর ব্যাংকে ঢুকতে হবে, ঢুকে আমার টাকাটা দেখতে হবে যে কত আছে, তারপর ওকে আমি টাকাটা পাঠিয়ে ও মন মতন খরচ করে, সমস্যা নাই, আমার টাকা পরে দিলে সব ভাই, ওর টাকা লাগলে আরো নিতে পারে, সমস্যা নাই। সো এখন ব্যাংকের ভিতরে ব্যাংকটা খোলা আছে বা অনেকদিন হয়েছে ব্যাংকে আসি না। সো অনেক আগে টাকা তুলছিলাম, তো এখন আর ব্যাংকে আসা হয় না বেশি। সো ব্যাংকের মধ্যে গিয়ে দেখি কি অবস্থা। সো ওকে আমি এখন টাকা পাঠিয়ে দিয়েছি, আর টাকা ওর কাছে অলরেডি চলে গেছে। তো আমি একটা মেসেজ করে দিব যেন ও বুঝতে পারে যে আমি টাকা পাঠিয়েছি। আর হুম, আমার ব্যাংকের ভিতরে বেশি একটা টাকা ছিল না, অল্প টাকা ছিল, তো এনাফ। ও যা যা পাঠিয়েছে এক লাখ, চাইছিলাম যে এক লাখ প্লাস পাঠাবো, কিন্তু না, ওটা আরো কম পাঠিয়েছি। এখন মেসেজ করে দিলাম, সমস্যা ওই দেখে ফেলবে।
সো ভাই আমার বন্ধু আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে, আর কোনো সমস্যা নেই ভাই। এখন আমি আমার নিজের বাইকটা পছন্দের বাইকটা কিনে ফেলবো ভাই। আমি এটার জন্য কতটা পেন ছিল মাথার ভিতর, তো আমার বাইক যেমন আমার এসে পড়ছে, তো আমার বেশি দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি করে আমি বাইকটা নিয়ে নিয়ে বাইকটা নিয়ে সোজা বাসায় চলে যাবো। বাসায় নিয়ে আমি বাইকটাকে ভালো করে একটা রিপেয়ারিং করবো, মানে মডিফাই করবো, তারপর আবার বাইকটাকে আমি নিয়ে আমার বন্ধুদের সাথে ঘুরবো। ইয়ে।
ও প্রচুর মজা ভাই, আমার অনেক অনেক খুশি লাগতেছে। সো ভাই আমার টাকাটা দিয়ে দিতে হবে, তো স্ক্রিন দিয়ে টাকাটা ওনার সাথে দিয়ে দিই। এ ভাই আপনার স্ক্রিন তো আছে অবশ্যই, তো টাকাটা দিব কিভাবে?
তো ভাই, আমার কাছে স্ক্রিন আছে, এই নেন স্ক্রিন, আপনি আমার টাকা এটা ভিতরে দিয়ে দেন। ওকে ভাই।
সো ভাই এই নেন আপনার টাকা, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম। আর দেখবেন ঠিক গেছে কিনা, তো এটা অবশ্যই দেখবেন ভালো মতন। আর ভাই আমার সব টাকা সব কিছু দেওয়া কমপ্লিট। আর আমার বন্ধু আমাকে প্রচুর প্রচুর সাহায্য করছে ভাই, ওকে বলতে পারবো না ভাই, অনেক বেশি সাহায্য করছে আমার এই বাইকটা কেনার জন্য, অনেক বড় একটা অবদান রাখছে। সো আমি ওদের বাসায় একদিন হলে যাব, তো অবশ্যই ওদের বাসায় আমি একদিন হলে যাবো। আর তুমি কি আমার সাথে যাবা নাকি আমার পিছনে বাইক দিয়ে আসবা? তো আমি তুমি আসো, পিছিয়ে পিছিয়ে আসো, আমার নতুন বাইকে তো আমি একটু ঘুরবো, তো তুমি একটু পরে আসবে, ওকে? তো আমি চলে যাই এখন আমার বাসাতে। ও মাই গড, আস্তে আস্তে বাইকটা চালাবো, কারণ নতুন বাইকে আমি নষ্ট করতে ভুলও চাই না ভাই। তো এখন আমার বাইকটা এখন এরকম মিলে টান দিব ভাই, ডাইরেক্ট বাসায়, কোনো কথা নাই, ডাইরেক্ট বাসায় চলে যাবো ভাই। ইয়ে ভাই ভাই অনেক মানে ভাই বিশ্বাস হইতেছে না ভাই, আমার একটা স্বপ্নের গাড়ি আমি আজকে চালাচ্ছি ভাই, এটা অনেক বেশি মজা ছিল ভাই, এটা অনেক বেশি মজা ছিল। সো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে আমি সবসময় থাকবো। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, okay? Let's go and the bye.